ভাই, লারা দেন ভাই।
সব দিয়ে না ভাই।
না। না। না।
আওয়াল ভাই একদম নীরব হয়ে বয়ে রইল।
না ভাই, আমি আছি তো।
আছেন?
হ্যাঁ ভাই, আছি আপনার কাছে।
আচ্ছা।
টেনশন কেন তো?
বাপে এনো নাই, কারণ চুপ করে রইছে।
জুয়েল ভাই।
হ্যাঁ ভাই।
মুড়ি কম দিয়েন।
মুড়ি কম দিতাম, আমিও কইতেছি।
মুড়ি সব দেন না।
আরে, সব দিতাম না।
ওই থন।
এত গেলাম খারি না ভাই।
হ্যাঁ?
এত বেশি খারি
না। না তো, এটা জিলাপি থাকতো আরো বেশি।
শোনেন জুয়েল ভাই, ও যদি বেশি কথা কয়, কিন্তু 50 টাকা আমি এখান থেকে তুলে দেবো। বুঝছেন?
এই ভাই, নুরুল্লাহ ভাই।
হ্যাঁ ভাই।
আমার অপমান করতেছে, 50 টাকা বেশি খাইতাম না।
না, না।
না, না।
না,
ওই ইফতারির জন্য ভাই 50 টাকা দিছে।
ভাই, এনে অর্ধেক খাওয়াইলে আর উড়াই দিবেন।
না, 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 এটা করা যাইব না। ইফতারির সময় ফুল ইফতারি খায়া তারপরে উঠতে হইব কিন্তু।
ভাই, আজান দিয়ে
হ্যাঁ, আজান দিয়া দিছে।
আপনারা আগে শুরু করেন, আপনারা রোজা রয়েছেন।
শুরু করো সবাই। হ্যাঁ, আজান পড়ে গেছে, আমরা ইফতারির টাইম হয়ে গেছে, শুনতে পারতাছেন আজান দিতাছে। মামা পানি লন, শাকিলটা পানি দাও, শাকিলটা পানি লও। মামার সামনে কাজরটি দাও, শাকিল কাজর লও।
এই কাজর লন।
হ্যাঁ, হ্যাঁ, এই যে আমি নিতাছি।
এই ভাবি, এখনকার মতো রান্না বন্ধ করেন।
বিসমিল্লাহ।
খালি পানি খা।
হ্যাঁ, এই যে।
এই তোর একটা বললো।
যে আমরা ইফতারি খাইতাছি, আপনারা কে কোথায় থেকে দেখতাছেন কমেন্টে জানাবেন। শাকিল ভাইরে শরবত দাও।
খাইছি ভাই।
এই গ্লাসটা লও। নামালে। নাও। এ দেও, আমি দিতাছি না।
মোবাইল দাও।
বল ভাই।
ভাই, লাইভ চলতেছে না?
Loan, loan, loan.
ভাই, লাইভ চলতেছে না?
শরবত লন। শরবত দিতাছে, এই যান। মামা, শরবত লন। মুবারক, খাইতাছ? হ্যাঁ, ইফতারি খাও। জুয়েল ভাই, ইফতারির দিকে মনোযোগ দাও। এই যে আমি লইতাছি।
তুমি কিন্তু ঘুরে আইবো।
আওয়াল ভাই, মোবাইল তো আন। তো ইফতারি খান।
আইবো তো, আইবো।
50 টাকার ইফতারি বানাই, খাই না।
সময় আইকো।
মামা, এটা কি আপেল দেখান তো দরিয়া দেন, হেবি স্বাদ।
হ্যাঁ, বড়ই।
ইফতারিটা কিরকম হয়েছে মামা?
সেই হয়েছে ভাইয়া।
সেই হয়েছে, আলহামদুলিল্লাহ।
শাকিল ভাই, কিরকম হয়েছে?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো হয়েছে।
হ্যাঁ, জুয়েল ভাই, জুয়েল ভাই আমাদের অন্য ধান্দায় আছে, কথা বলতাছে না।
খাওয়ার সময় কথা কম কইতে হয়।
ঠিক আছে ভাই, রাইট। তাহলে আমরা কথা কম কয়া ইফতারি খাই।
আপনিও খান ভাই।
ইফতারি লন।
হ্যাঁ, আমিও খাইতাছি।
আগাও।
আমি এখন একদম দাঁড়ায় গেছি। এই যে আমি
শরবত ডেমে তো স্যার টাইম লইব।
এমনি লইয়া পড়েন স্যার।
আজকে ইফতারিটা কিন্তু হেবি স্বাদ হয়েছে। জুয়েল ভাই, কিরকম হয়েছে আপনার কাছে?
অনেক ভালো হয়েছে ভাই।
ভাই, আমার
শাকিল ভাই।
হ্যাঁ ভাই।
আপনার কাছে কিরকম হয়েছে?
সেই স্বাদ ভাই, সেই স্বাদ।